একটু ডার্ক সার্কেলের সমস্যা মনে হচ্ছে, কি করি? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের পুজোর আগে কিন্তু অনেকের মধ্যেই দেখা যায় ত্বক আর রূপচর্চা নিয়ে কিন্তু মেতে ওঠে। অনেকেই এই সময় ত্বক আর রূপচর্চা শুরু করে দেয়, সারা বছর না করলেও। কিন্তু চোখের নিচে যদি কালি দাগ বা ডার্ক সার্কেলের সমস্যা হয় তাহলে কিন্তু মুখের পুরো সৌন্দর্যটাই মাটি হয়ে যায়। অনেকে এর জন্য কিন্তু ডাক্তারের কাছেও ছোটে। কিন্তু তোমরা যদি ঘরোয়া উপায়ে ত্বকে ঠিকমতো পরিচর্যা করতে পারো তাহলে কিন্তু এই সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। তবে কিন্তু যে টিপসগুলি আমি আজকে শেয়ার করব সেগুলো কিন্তু তোমাদের নিয়মিতভাবে করতে হবে, তবেই কিন্তু উপকার পাবে। চলো তাহলে সেই টিপসগুলি বা ঘরোয়া উপায়গুলি কি কি জেনে নিই। চোখের তলার কালির প্রধান কারণ হলো অপর্যাপ্ত ঘুম। সাধারণত অপর্যাপ্ত ঘুম হলেই চোখের তলায় কালি পড়তে দেখা যায়। সাত থেকে আট ঘন্টা কিন্তু ঘুম খুবই জরুরি, কারণ এই সময় শরীর নিজেকে মেরামত করে এবং চোখের তলায় রক্ত চলাচলও স্বাভাবিক হয়। তাই তোমরা চেষ্টা করবে রাতে তাড়াতাড়ি ঘুমোতে যাওয়ার এবং ঘুমানোর আগে ল্যাপটপ বা মোবাইল না দেখার। এবার যেটা বলবো সেটা হলো ঠান্ডা কম্প্রেস। এই ঠান্ডা কম্প্রেস ব্যবহার করলে চোখের নিচে ফোলা ভাব বা রক্তনালী সংকুচিত করতে এটা সাহায্য করে। তাই তোমরা একটা কাপড়ে বরফের টুকরো নিয়ে বা দুটো চামচ ঠান্ডা জলে ডুবিয়ে তাতে কাপড় জড়িয়ে যদি চোখের উপর পাঁচ থেকে দশ মিনিট রাখতে পারো তাহলে কিন্তু চোখের ফোলা ভাব যেমন দূর হবে, তার পাশাপাশি চোখের ক্লান্তি এবং কালি দাগও হবে দূর। এবার যেটা বলবো যে অতিরিক্ত চিনি বা নুন খাওয়ার ব্যাপারে কিন্তু তোমাদের নিয়ন্ত্রণ করতে হবে, কারণ অতিরিক্ত চিনি বা নুন খেলে আমাদের শরীরে জল জমতে পারে, সেক্ষেত্রে চোখের নিচটা ফোলাভাব থাকতে পারে। তোমাদের ডায়েটে কিন্তু ভিটামিন সি যুক্ত খাবার বেশি পরিমাণে রাখতে হবে, তাহলে কি হবে, তোমাদের ত্বকের স্থিতিস্থাপকতা যেমন বাড়বে, তার পাশাপাশি ত্বকের কোলাজেন উৎপাদনও বেড়ে যাবে এবং চোখের চারপাশে ত্বকও থাকবে সুস্থ। তাই তোমরা তোমাদের ডায়েটে কমলা লেবু, লেবু, ক্যাপসিকাম ইত্যাদি ভিটামিন সি যুক্ত খাবার কিন্তু বেশি করে রাখবে। এছাড়া কিন্তু এই বাদাম তেল আমাদের কিন্তু চোখের নিচে ত্বককে পুষ্টি যোগায় এবং তার পাশাপাশি চোখের কালো দাগও দূর করতে সাহায্য করে, কারণ এতে রয়েছে ভিটামিন ই এবং ভিটামিন কে। প্রত্যেক দিন রাতে শোয়ার আগে তোমরা যদি কফোটা এই বাদাম তেল আঙুলের সাহায্যে এইভাবে নিয়ে নেবে, আঙুলের সাহায্যে চোখের নিচে লাগিয়ে ঘুমাও, দেখবে কিন্তু উপকার পাবে। এইভাবে একটু হালকা হাতে এইভাবে মাসাজ করে নেবে।
এইভাবে যদি প্রত্যেক দিন রাতে শোয়ার আগে করতে পারো তাহলে কিন্তু উপকৃত হবে। এছাড়া পর্যাপ্ত পরিমাণে কিন্তু তোমাদের জল খেতে হবে, কারণ শরীরে ডিহাইড্রেশন হলে কিন্তু চোখের তলায় কালি পড়া সেটাও একটা কারণ বলা যায়। তাই জল খেলে শরীর যেমন হাইড্রেট থাকবে, তেমনি কিন্তু চোখের তলায় রক্ত চলাচলও হবে স্বাভাবিক। তোমাদের কিন্তু প্রত্যেক দিন দু থেকে তিন লিটার জল খেতেই হবে। আলুতে থাকা প্রাকৃতিক ব্লিচিং উপাদান আমাদের ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে। তাই একটা ছোট আলু নেবে, সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে যদি মিক্সারে একটুখানি পেস্টের মতো করে নাও, তারপর সেটার রস বার করে তুলোর সাহায্যে যদি চোখের তলায় কিছুক্ষণ লাগিয়ে রেখে দাও, মিনিট পনেরো রাখলেই হবে, তারপর জল দিয়ে ধুয়ে নাও। নিয়মিত করলে দেখবে অবশ্যই ফল পাবে। এছাড়া গ্রিন টি আমরা অনেকেই খেয়ে থাকি, সেই টি ব্যাগটা ফেলে না দিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে দুটো চোখের উপর যদি দেওয়া যায় মিনিট পনেরো, এতে কি হবে, চোখের ফোলাভাব যেমন কমবে তেমনি কিন্তু চোখের নিচে রক্ত চলাচল স্বাভাবিক হয়ে কিন্তু ডার্ক সার্কেলের সমস্যাও কমায়, কারণ গ্রিন টিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এবার যেটা বলবো সেটা হলো শশার টুকরো চোখে দেওয়া, সেটা কিন্তু আমরা অনেকেই জেনে থাকি। এই শশাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি, যা কি করে আমাদের চোখকে যেমন শীতল রাখে তেমনি চোখের ক্লান্তি দূর করে এবং চোখের নিচে রক্ত চলাচল স্বাভাবিক রাখে, যার ফলে ডার্ক সার্কেলের সমস্যাও কমে। তাই যখনই তোমরা শশা কাটবে, দুটো টুকরো যদি ফ্রিজে রেখে ঠান্ডা করে চোখের উপর কিছুক্ষণ রেখে দাও, মিনিট পনেরো বা কুড়ি যদি রেখে দাও, দেখবে নিয়মিত করলে কিন্তু এর ফল অবশ্যই পাবে। এছাড়া সবশেষে বলবো, সূর্যের অতি বেগুনি রশ্মিও কিন্তু আমাদের চোখের তলার ক্ষতি করে এবং চোখের নিচে ডার্ক সার্কেলও কিন্তু এর একটি কারণ বলা যায়। তাই যখনই বেরোবে সানস্ক্রিন অ্যাপ্লাই করতে যেমন ভুলবে না, তেমনি কিন্তু সানগ্লাসও পরে বেরোবে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।